নমস্কার, আপনি শুনছেন TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানে, আর আমি রনিপা বলছি। প্রযুক্তির অভাবনীয় উন্নতিতে পৃথিবীর বুকে যতই বিস্ময়কর কর্মকাণ্ড চলুক না কেন, ক্ষুধার রাজত্বের অবসান কিন্তু এখনও হয়নি। TV9 Bangla ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড সাতশো সতেরোয় সেই বিষয়ে রইল বিশদ তথ্য। আজকের পডকাস্টটি লিখেছেন TV9 Bangla ডিজিটালের সাংবাদিক অংশুমান গোস্বামী। বিশ্বের বিভিন্ন প্রান্তে এখনও কয়েক কোটি মানুষ পেটে খিদে নিয়েই ঘুমোতে যান প্রতি রাতে, অথবা তাঁদের খাবারে পুষ্টির অবস্থা খুবই করুণ। কিন্তু এ নিয়ে পৃথিবীর অপর একটি অংশের তেমন মাথা ব্যথাই যেন নেই। খাবার নষ্ট নিয়ে সম্প্রতি রাষ্ট্রপুঞ্জ অর্থাৎ ইউনাইটেড নেশনসের তরফে প্রকাশিত রিপোর্ট কিন্তু এমন কথাই বলছে। কি বলছে ইউনাইটেড নেশনসের সেই রিপোর্ট? সম্মিলিত রাষ্ট্রপুঞ্জের সেই রিপোর্ট জানান দিচ্ছে, দু হাজার বাইশ সালে গোটা বিশ্বে যে পরিমাণ খাদ্য উৎপাদিত হয়েছে তার বাইশ শতাংশই নষ্ট হয়েছে। ওই রিপোর্ট অনুযায়ী দু হাজার বাইশে একশো পাঁচ কোটি মেট্রিক টন খাবার নষ্ট হয়েছে। দু হাজার একুশ সালে খাবার নষ্টের পরিমাণ ছিল উৎপাদিত খাদ্যের সতেরো শতাংশ। ইউনাইটেড নেশনস এনভায়রনমেন্ট প্রোগ্রাম বা UNEP O Waste and Resource Action Programme বা ডাব্লিউআরএপি যৌথভাবে খাদ্য নষ্ট সংক্রান্ত এই রিপোর্টটি প্রকাশ করেছে। মূলত গৃহস্থালী, ফাস্ট ফুড এবং রিটেলারদের ডেটা বিশ্লেষণ করে এই রিপোর্ট প্রস্তুত করেছে। কিছু দেশ থেকে পর্যাপ্ত তথ্যও তারা পায়নি, কিন্তু যে তথ্য মিলেছে তাও পরিস্থিতি বোঝাতে যথেষ্টই। ওই রিপোর্টে উঠে এসেছে খাবার নষ্টের অধিকাংশই ঘটেছে গৃহস্থালিতে, অর্থাৎ সাধারণ মানুষের বাড়িতে। পৃথিবীতে মোট খাবার নষ্টের প্রায় ষাট শতাংশই হয়েছে আমার আপনার মতো মানুষের বাড়িতে। আঠাশ শতাংশ খাবার নষ্ট হয়েছে রেস্তোরাঁ, হোটেলে এবং রিটেলারদের কাছে খাবার নষ্ট হয়েছে বারো শতাংশ। ওই রিপোর্ট অনুযায়ী প্রত্যেক ব্যক্তি এক বছরে খাবার নষ্ট করেছেন প্রায় উনআশি কেজি। মোট যে খাবার নষ্ট হয়েছে তা দিয়ে অন্তত একশো কোটি মিল তৈরি হতো, অর্থাৎ একশো কোটির বেশি মানুষের মুখের গ্রাস কেবলমাত্র ফেলাই গিয়েছে, যেখানে পৃথিবীর আটাত্তর কোটির বেশি মানুষ ভালোভাবে খেতে পান না বা তাদের খাবারে পর্যাপ্ত পুষ্টির অভাব রয়েছে। এ বিষয়ে এই রিপোর্ট তৈরিতে মুখ্য ভূমিকা গ্রহণ করা ক্লেমেন্টাইন ও কোনার খাদ্য নষ্ট করার বিষয়টিকে প্রতারণা হিসাবে উল্লেখ করেছেন। এ ব্যাপারে তিনি বলেছেন, এর কোনো মানে হয় না, এটা একটা জটিল সমস্যা। যদিও সহযোগিতা এবং সিস্টেমেটিক ব্যবস্থা নিলে এর সমাধান সম্ভব। এই রিপোর্ট যখন প্রকাশিত হল তখন বিশ্বের আটাত্তর কোটি তিরিশ লক্ষ মানুষ খিদের জ্বালায় ভোগেন। অন্য অনেক এলাকা খাদ্য সংকটের মুখোমুখি। মানুষের খিদে নয়, এই পরিমাণ খাদ্য নষ্ট গ্রিনহাউস গ্যাসের পরিমাণও বাড়াচ্ছে বলে উল্লেখ করা হয়েছে ওই রিপোর্টে। বিশ্বে নিঃসৃত গ্রিনহাউস গ্যাসের আট থেকে দশ শতাংশ দায়ী এই নষ্ট খাবার।
পৃথিবীবাসীর একাংশ যখন দেদার খাবার নষ্ট করছে, তার পরিণাম ভোগ করতে হচ্ছে অপর অংশকে। বুসারা সেন্টার ফর বিহেভিয়ারাল ইকোনমিক্সের প্রজেক্ট অ্যাসোসিয়েট ফাদিলা জুমারের কথাতেও উঠে এসেছে এই বিষয়টি। তিনি বলেছেন, মানবতার নিরিখে খাবার নষ্টের অর্থ গরিবদের কাছে কম খাবার পৌঁছানো। পূর্ণিমার চাঁদকে ঝলসানো রুটি হিসাবে দেখা তখনই বন্ধ হবে যখন খাবার নষ্টের এই প্রবণতা থুড়ি প্রতারণায় ইতি পড়বে। টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানের আজকের এপিসোড সাতশো সতেরো আপাতত এখানেই শেষ। আপনাদের কেমন লাগছে টিভি নাইন বাংলা ডিজিটালের পডকাস্ট কানে কানে? কমেন্ট বক্সে প্লিজ লিখুন। সেই সঙ্গে সাজেশনস দিন কি কি বিষয়ের উপর পডকাস্ট শুনতে আপনি আগ্রহী। শুনতে থাকুন কানে কানে।